তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছ এটা একটা হাঁসের মাংস, আর সাথে নিয়েছি চই ঝাল, আলু নিয়েছি, পেঁয়াজ, আর এতে আছে জিরে আছে, গোলকি আছে, আদা রসুন, পেঁয়াজ রসুন দেবো না, জিরে গোলকি আর আদা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর লবণ তো থাকবেই। তো দেখো কড়াইও চাপাইয়ে দিচ্ছি, কড়াই এখন গরম হয়ে গেছে। তো দেখো তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দেব, দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো আলু। আলুটা বেশি ভাজবো না, তার আগে আমি পেঁয়াজ দিয়ে দেব। আলু টালু বেশি মাংসের সাথেই ভাজা হবে। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি বাদামি করে ভেজে নেব। মাংসতে আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কাঁচা তেল, আর দিয়ে দেব মশলাটা। তো আমি এটাকে ভালো করে দেখো মাংসটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি আলুতে দিয়ে দেবো কড়াইতে। দেখো মাংসটা আমার ভালো করে কষাই হয়ে গেছে। মাংসতে অনেক তেল কম দিয়েছি, তো দেখতেই পাচ্ছ সুন্দর করে কষা হয়ে গেছে মাংস। তো এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। মাংসটা, হাঁসের মাংস একটু বেশি করে জাল দিতে হবে, হাঁস ছোট তবুও একটু বেশি করে জাল দেব। তো এবার 5 মিনিট ঢেকে দেব। তো দেখো ভাজা মশলাটা 1 চামচ দিয়ে দেব।
তো এবার ভালো করে ঢেকে দেবো, পুরো 5 মিনিট বাদে উঠাবো। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। এখন দিয়ে দেব এই মশলাটা বেশিরভাগ, আর একটু রেখেছি, আর দিয়ে দেবো এটা শাহি গরম মশলা। দিয়ে বেশ এক্ষুনি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমরা যদি অল্প মাংস রান্না করি তো আমরা আলুটা কম ভাজা করি আগে তেলে, বেশিরভাগ মাংসর সাথেই ভাজা করে দিই আলুটা, অল্প নেড়ে চেড়ে মাংসর সাথেই ভাজা করে দিই। তো এইভাবে আলুটা যদি রান্না করি তো মাংস আর খাওয়া লাগে না, আলু দিয়েই খাওয়া হয়ে যায়, আলুতে খুব স্বাদ হয়। তো আমার মাংস হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো দেখো আমি এখন নামিয়ে নেব মাংসটা। তো দেখতেই পারছো আমার মাংসর কালারটা কত সুন্দর এসেছে। তো দেখো রান্না করতে খুবই কষ্ট হচ্ছে এখানে বসে। জমিতে কটা ধান হয়েছিল, ধানটাও উঠে এসছে। তো বসতেও খুব কষ্ট হচ্ছে, ভিডিও করতেও খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, তো মাংসটাকে পুরো আমি নামিয়ে তারপরে পরিবেশন, পুরো ফাইনালি নামিয়ে নিলাম মাংসটা। তো একটু দানা মশলা আছে, মশলাটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেব। তো আমার মাংস রান্নার তরিকাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে জানাবে, একটা কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তো আমার পাশে থাকবে। তোমরাও কীভাবে মাংস রান্না করো সেটাও আমার সঙ্গে শেয়ার করবে। তো চলো এখন সিধে পরিবেশন করি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার মাংস ভাত রান্না হয়ে গেছে, গরম ভাত গরম মাংস। তো এখন জমিয়ে বরমশাই খেয়ে নেবে। তো আজকে আমার এই থালাটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো লাগবে, সবাই ভালো থাকবে। শুভ দুপুর।